পাখির চোখ উত্তরবঙ্গ। লোকসভা নির্বাচনের আগে ফের একবার উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায়। 5 বছর আগে লোকসভা ভোটে এই কোচবিহারে জয়ী হয়েছিল বিজেপি এবং কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তারই জেলা থেকে রাজবংশীদের জন্য একাধিক পরিকল্পনার কথা ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই কোচবিহারে রাজবংশী ভাষা বিদ্যালয় বীর চিলা রায়ের মূর্তি উদ্বোধন এবং ফুলবাড়ি সভা থেকে পাট্টাবেলি করার কথা রয়েছে তার। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, কি কি কর্মসূচি রয়েছে মমতার?
দেখো অর্পিতা, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোচবিহারে এসে পৌঁছেছেন। সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু তিনি 7টা 10 নাগাদ কিন্তু তিনি সার্কিট হাউসে ঢুকে যায়। মূলত হাসিমারা এয়ারবেসে নেমেই সেখান থেকে কিন্তু বাইরেও তিনি আসেন এবং কোচবিহারে ঢোকার আগে সোনাপুর যে মোড় রয়েছে সেখানে কিন্তু আলিপুর ও সোনাপুরের যে তারা দলীয় কর্মীরা রয়েছেন তারা সেখানে তাকে সম্বর্ধনা জানায়। তার পাশাপাশি এক এক করে যখন কোচবিহারের ভিতরে ঢুকছিল সেখানটা কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু দলীয় কর্মীরা ছিলেন, সেখানে তাদেরকে সম্বর্ধনা জানান। তিনি কিন্তু গাড়ির থেকেই তাদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদেরকে হাত দেখান। এই করতে করতে কিন্তু তিনি চিলার যে মূর্তি রয়েছে সেই মূর্তি দেখে কিন্তু বাবুরহাট হয়ে তারপর সার্কিট হাউস ঢুকে যায়। মূলত কালকে মদনমোহন বাড়িতে আসার কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণবশত তিনি আসতে পারেনি। কিন্তু আজ কিন্তু তার শিডিউল যেটা রয়েছে সকালবেলা মদন বাড়িতে ঢোকার কথা রয়েছে এবং 12টার মধ্যে কিন্তু এই রাসমেলা ময়দানের যে সরকারি প্রধান সরকারি সজগ যে প্রধান কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে যোগদান করবেন এবং এইখান থেকে কি বার্তা দেন সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন। এই বার্তা কি বার্তা যাবে আগামী লোকসভা নির্বাচন নিয়ে এবং তার পাশাপাশি বঙ্গে রয়েছেন, উত্তরবঙ্গে রয়েছেন রাহুল গান্ধী এবং মমতা। এই যে ইন্ডিয়া জোট, এই দুটো মিলে কি কি বার্তা দেন সেদিকে নজর রয়েছে সব রাজনৈতিক মহল সহ যারা দলীয় কর্মী এবং সাধারণ মানুষের মধ্যে।
ধন্যবাদ অমিত।